আজ আমার নিবেদন একটা মিষ্টি প্রেমের কবিতা, কবি:নির্মলেন্দু গুণের ক্ষেত মজুরের কাব্য। মুগুর উঠছে, মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। আকাশে মেঘের সাথে সূর্যের জমেছে মধুর খেলা। ভাঙতে ভাঙতে বিজন মাঠের কুয়াশা গিয়েছে কেটে, কখন শুকনো মাটির তৃষ্ণা শিশিরে খেয়েছে চেটে। অতটা খেয়াল করেনি কৃষক, মগ্ন ছিল সে কাজে। হঠাৎ পুলক পবনে হৃদয় পুষ্পিত হল লাজে। ফিরিয়া দেখিল বধূটি তাহার পিছনে আলের পরে বসিয়াছে, যেন ফুটিয়াছে ফুল গোপনে চুপটি করে। কৃষক তখন মরাল গাছের মুগুর ফেলিয়া দিয়া কামুক আঁখের নিবিড় বাঁধনে বাঁধিল বধূর হিয়া। মেঘ দিল ছায়া, বনসঙ্গমে পুরিল বধূর আশা। মনে যাই থাক, মুখে সে বলিল, মরগে বর্গা চাষা। শব্দটি তার বক্ষে বিঁধিল ঠিক বর্শার মতো। এই জমিটুকু আমাগো হইলে কার কি বা ক্ষতি হতো? কাতর কণ্ঠে বধূটি শুধালো, আইসা ফুলির বাপ, আমাগো একটু জমিন হবে না? এই জমিন চাওয়া কি পাপ? খোদার জমিন ধনীর দখলে গেছে আইনের জোরে, আমাগো জমিন আইবা যেদিন আইনের চাক্কা ঘোরে। বলদে ঘুরায় গাড়ির চাক্কা, নারীর চাক্কা স্বামী। আইনের চাক্কা দেখায়ও আমারে, সে চাক্কা ঘোরামু আমি। কৃষক তখন ক্রুদ্ধ বধূর জড়ায় চরণ দুটি, পা তো নয়, যেন অন্ধের হাতে লাঙ্গরখানার রুটি। যতটা আঘাত সয়ে মৃত্তিকা উর্বর হয় ঘায়ে, ততটা আঘাত সইল না তার বধূর কোমল পায়ে। পা দুটি সরায় বধূটি কহিল, করো কি, করো কি, ছাড়ো, মাইনষে দেখলে জমিন তো দিবে না, বদনাম দিবে আরো। কৃষক তখন পরম সোহাগে বধূর অধর চুমে হাসিয়া কহিল, ভূমিহীন কই, আমার জমিন তুমি। মুগুর উঠছে, মুগুর নামছে, ভাঙছে মাটির ঢেলা। আকাশে তখন সূর্যের সাথে মেঘেরা করছে খেলা। নমস্কার।